মোকাম্মেল আমালে কোরআনি, মোকাম্মেল আমালে কোরআনি, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। সর্বনাশ, এই পিডিএফটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটা পিডিএফ। এটা কোনো সাধারণ লেখক না, লেখকের নাম দেখতেছেন বিস্তারিত, ঠিক আছে, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। আর এখানে আরও বিভিন্ন দেওয়া আছে, অনুবাদ করছে কি। এটা কিন্তু এই বইটা কিন্তু প্রথমে প্রকাশ হয়েছিল উর্দুতে, তারপর আবার এটা বাংলাতে প্রকাশ করছে। দেখেন এই যে অনুবাদ, এখানে লেখাই আছে বিস্তারিত। তো দারুল কোরআন এবং কোথায় প্রকাশ হয়েছে সব দেওয়া আছে বিস্তারিত। লেখক কত সালে, দেখেন প্রথম প্রকাশ কত সালে সেটাও দেওয়া আছে, ঠিক আছে। তারপর আসেন মূল্য দেওয়া আছে, ইয়ার মূল্য কত টাকা, লেখককে বিস্তারিত সব। আর তাছাড়া এই বইতে কি আছে না সেই বিষয়ে আলোচনা করব। দেখেন লেখকের কিছু কথা, তারপর আসেন অনুবাদের কথা, যে অনুবাদ করছে তার কিছু কথা, বিস্তারিত। চলুন এখন দেখাচ্ছি সূচিপত্র। অনেকজনই আছে কিন্তু সূচিপত্র দেখার জন্য হন্য হয়ে থাকেন, সেই বিধে কিন্তু আমি এখন সূচিপত্রগুলো দেখাচ্ছি, তারপর দেখাবো এর ভিতরে কী কাজ আছে না আছে, ঠিক আছে। দেখাই, দাঁড়ান আগে সূচিপত্র দেখাচ্ছি, তারপর আপনারা দেখতে পারবেন কী কী কাজ আছে না আছে এটার ভিতরে, ঠিক আছে। দেখুন, দেখতে থাকুন আপনারা, আমি দেখাচ্ছি। তো যাই হোক, কারণ আমি মুখ দিয়ে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে, প্রায় ভিডিওগুলো 10-15 মিনিট হয়ে যাবে। তাই আমি সূচিপত্রগুলো দেখাচ্ছি, আপনার ভিডিওটা বন্ধ করে করে থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে। দেখুন ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন। আমি ভিডিওগুলো কিন্তু এইচডি কোয়ালিটি করে ছাড়ি, ঠিক আছে। ভিডিওটা থামিয়ে থামিয়ে আপনারা দেখে নেবেন সব। আমি সূচিপত্রগুলো দেখাচ্ছি, আর এটাতে ফিসটা কত সেটা দেখাবো। তাছাড়া এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, কোনো বইটা না, শুধু পিডিএফ। অনেক লোকে দেখতেছি পার্সোনাল নক দিয়ে বলতেছেন ভাই বই হবে, বই কত, পিডিএফ কত। ভাই যেটা বই হবে সেটা আমি ভিডিওতে বলে দিই বই হবে, যেটা পিডিএফ হবে সেটা ভিডিওতে বলে দিই পিডিএফ হবে। এটা কিন্তু শুধু পিডিএফ ফাইলই হবে, ঠিক আছে। বইটার জন্য আপনার এটা এরা বই নেওয়ার জন্য কেউ আবার রিকোয়েস্ট করবেন না, এটা পিডিএফ, শুধু আমরা পিডিএফ সংগ্রহ করছি, ঠিক আছে। তো সূচিপত্র আপনারা সূচিপত্রগুলো একটু থামিয়ে থামিয়ে দেখবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সব দেওয়া আছে বিস্তারিত। এখন চলেন এটাতে ফিসটা কত, এটাতে কত ফিসটা আছে দেখি, লাস্টে কত ফিসটা দেখি। লাস্ট ফিসটা হলো, তার এখানে নাম্বার দেওয়া আছে ফিসটাতে। লাস্ট ফিসটা হলো 331 পৃষ্ঠা মতন আছে পিডিএফটা, ঠিক আছে। 331 পৃষ্ঠার মতো আছে এই পিডিএফটা, ঠিক আছে। দেখেন এ হলো শেষ, সমাপ্ত। তো সম্পূর্ণ এই দেখেন এই সমাপ্ত লেখা আছে, আমি দেখাচ্ছি দেখেন, ঠিক আছে। দেখেন সমাপ্ত লেখা আছে। বইটা এখানে হলো সমাপ্ত।
এটা তো সম্পূর্ণ কোরআন এবং হাদিসের আলোড়ন যেই কাজগুলো আছে, কোরআন হাদিসের দ্বারা যেই চিকিৎসাগুলো আছে, কোরআন হাদিসের দ্বারা যা যা সমস্যা যাবতীয় সমস্যা দূর করা, মানে মূল কথা হলো কোরআনের থেকে, মানে সব কিছু কোরআনই, ঠিক আছে? এটার ভিতরে যা আছে সবগুলো ইসলামিক লাইনের, কোরআন লাইনের। আপনি যারা ইমান রেখে কাজ করতেছেন তাদের জন্য এই বইটা পারফেক্ট হবে। মানে এটা সম্পূর্ণ পিডিএফ হবে, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যারা কোরআন লাইনে কাজ করতে চান, ইমান রেখে কাজ করতে চান, এমন কাজ করতে চাচ্ছেন যে কবিরাজি করবেন যাতে ইমান না হারান, খুবই খতরনাক কাজ করবেন যাতে ইমান থাকে, তারপরে মানে কবিরাজি করতে চান আবার ইমানের দিকেও তাকান, তাদের জন্য এটা। এখানে সব দেওয়া আছে বিস্তারিত, সবগুলো কোরআন লাইনের এগুলো কাজ করে। এটা কিন্তু সাধারণ কোনো লেখক না, এই বইটা যিনি লিখছে ইনি কিন্তু অনেক বড় একজন আমের লোক। তো যাই হোক, এই পিডিএফটা প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।